আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে ৪৫ পৃষ্ঠার খালি ঘরে সঠিক অঙ্ক বসাই এই অঙ্কটির সমস্যার সমাধান করব। আমাদের এখানে কয়েকটা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। কত বসতে পারে, এখানে কত বসতে পারে সেই হিসেবে আমরা যদি এখানে দেখি আমাদের বাম পাশে কত আছে, ৯ আছে। এখন যদি এটা হিসাব করি, প্রথমটা বাদ রেখে যে ৪-এর সাথে কত গুণ করলে ৯ হয়, সেই হিসাবে আমি যদি এখানে আমার আবার এখানে গুণফল আছে কত, ২, ২। এখন আমি যদি এখানে কত বসাই, পরে কিন্তু আমার আর কোনো সংখ্যা নেই, সরি এখানে হবে ৬, কত হবে ৬। ৬ যদি হয়, এখানে যদি আমি ২ বসাই তাহলে ৪ দোকানে কিন্তু আমার ৮ হইতেছে, নিশ্চয়ই আর হাতের ১ থেকে এখানে ৯ হবে, ফল কিন্তু আমার ২ আছে, তাহলে আমাদের এখানে খালি ঘরে কত হবে, ২ হবে। ২, ৬ দোকানে ১২-র ২, হাতের ১, ৮ দোকানে ৪ দোকানে ৮ আর ১-এ ৯, একটা ০ ০, তাহলে ৫ ৬ ৩০-এর ০, হাতের ৩, আর ৫ নং ৪৫ নাকি ৪ ৫ ২০ আর ৩ ২৩, ২৩। এখন আমরা সাধারণভাবে এখানে যোগ করলে কত আসে, ৯ আর ৩ ৩। আচ্ছা, পরেরটা যখন আমরা দেখি, পরেরটা আমাদের কত হলে চলে, এখানে ০, শূন্যটা যে কোনো সংখ্যারে গুণ করলে গুণফল ০। যাই হোক, আমাদের পরে এখানে আর একটা সংখ্যা আছে, এই যে এখানে কিন্তু আমাদের ০ বসালে চলবে না, কারণ নিশ্চয়ই আমাদের এখানে বড় একটি সংখ্যা বসবে, সেই হিসাবটা এখানে করতে হবে। এখন আমি যেহেতু এখানে ১০ বসছে, যদি ২ দেই তাহলে কিন্তু ৫ দগুণে ১০ হয়, দেওয়ার পরে হাতের কত থাকে ১, কিন্তু এখানে কিন্তু আমার ফল মিলতেছে না, কারণ এখানে আমার আছে কত ২৮। সেই হিসেবে আমাকে তাহলে ৩ বসাইলে দেখি, ৩ বসাই দেখি, ৩ ৫ ১৫, হচ্ছে না। ৪ বসাই দেখি, ৪ ৫ ২০ না, ৫ বসাই দেখি, ৫ ৫ ২৫, এখানে আমাকে ০ বানাইতে হবে। দেখি ৪ ৫ ২০, ২০-এর ০, হাতের ২, ৩ ৪ হবে না, ৬ বসাই দেখি, এই ৫ বসায় দেখি, ৫ ৫ ২৫-এর এখানে তো ০ আছে, ২৫ তো নাই, তাহলে আমরা কত বসাতে পারি? তাহলে আমাকে আগে গুনতে হবে, মানে ৪ যদি দেই 6 যদি দেই 5 6 30, 30-এর 0, হাতের কত 3, 3 আর 3 6 18, আর 3-এ 19 20 21। এখানে কিন্তু আমার 6 বসতেছে না, এখন 7 বসায় দেখি, 8 বসায় দেখি, হ্যাঁ 5 8 40, 3 8 24, এখন কিন্তু মিলছে। সেই হিসেবে আমরা এখানে কত বসাতে পারি? 8 বসাতে পারি। 8 0 0, 5 8 40-এর 0, হাতের 4, 3 8 24, 25 26 27 28, এই যে মিলে গেছে। তাহলে এখন আমরা পরেরটা গুণ করি, পরেরটা তো সবগুলোই শূন্য হবে, কারণ শূন্য আমরা যে কোনো সংখ্যায় গুণ করলে গুণফল শূন্য। এখন এখানে আমার কত বসবে বসে দেখি, একটা ঘরের জন্য শূন্য, এখন এইখানে শূন্য, শূন্য একে শূন্য। এখন একটা হিসাব করি, 5 যদি 5 হয় 5 5 25, হাতে আমার 2, হ্যাঁ 3 5 15, আর 2-এ হচ্ছে না। আবার এখানে আমি কত বসাই, 7 বসাইলে 5 7 35-এর 5, হাতে আমার 3, 3 7 21, আর 3 22 23 24, তাও হচ্ছে না। তাহলে আমরা আবার কত বসাতে পারি, 7 বসালে হয় না, 5 7 35-এর 5, হাতে আমার 3, 3 7 21 22 23 24 হয় না। 9 বসাই, 5 নং 45, 45-এর 5, হাতে আমার 4, 3 নং 27 28 29 30 31, এটা হবে। তাহলে কত হবে আমার এখানে, এই যে আমরা প্রথমে 8 দ্বিগুণ হয় না, এখানে 9 বসবে, 5 নং 45, হাতের কত 4, 3 নং 27 28 29 30 31-এর 1। এখানে কিন্তু আমার একটু সমাধান দেওয়াই ছিল। এইভাবে আমরা হিসাব করে করে খালি ঘরগুলো পূরণ করব ইনশাল্লাহ।